দিব্যি চাকরি করছিলেন, ছাত্রছাত্রীদের পড়াচ্ছিলেন, মাস গেলে বেতনও পেতেন, কিন্তু এখন দাগি হিসেবে চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কত টাকা গচ্চা যাচ্ছে দাগি শিক্ষক শিক্ষিকাদের? আইনজীবী ফিরদৌস শামীম বলছেন, অন্যায়ভাবে যাদের নিয়োগ হয়েছে তাদের কাছ থেকে গড়ে 10 থেকে 12 লক্ষ টাকা নেওয়া হয়েছে। আবার আদালত নির্দেশ দিয়েছে চিহ্নিত দাগিরা এতদিন যত বেতন পেয়েছেন 12% সুদসহ সেই টাকা ফেরত দিতে হবে। তাহলে একজন দাগি শিক্ষকের কত টাকা গচ্চা যেতে বসেছে? গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর। চিহ্নিত অযোগ্যদের 12% সুদে বেতনের টাকা ফেরত দেওয়ারও নির্দেশ দিয়েছে। শনিবার 1800 জন দাগির নাম প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, এই তালিকা সম্পূর্ণ নয়, আরও নাম সামনে আসবে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানালেন তিনি। এই দাগি তালিকায় তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের লোকজন, আত্মীয় স্বজন রয়েছেন, বিজেপির নেতা নেত্রীরও নাম রয়েছে। এই দাগিরা কিভাবে চাকরি পেলেন? আইনজীবী ফিরদৌস শামীম বলছেন, অন্যায়ভাবে চাকরির জন্য 10 থেকে 12 লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। আবার অনেকে বলছেন, ঘটিবাটি বিক্রি করেও অনেকে মিডলম্যানদের টাকা দিয়ে চাকরি পেয়েছেন। দাগি তালিকা দেখে কেউ কেউ বলছেন, সবাই হয়তো টাকা দিয়ে চাকরি পাননি, তৃণমূল নেতা বিধায়কদের পরিজনদের দিকে তাদের ইঙ্গিত। তবে যদি ধরে নেওয়া যায় একজন প্রার্থী গড়ে 10 লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাহলে তার ওই টাকা ও বেতনের সুদসহ টাকা ফেরত দিতে গিয়ে কত টাকা গচ্চা যেতে পারে? নবম দশমে চাকরির ক্ষেত্রে একজন 40,000-এর কম বেশি মাইনে পান। এটা তার স্টার্টিং স্যালারি। 2019 থেকে বেতন পেলে 2024-এর মার্চ অবধি সেটা প্রায় 28 লক্ষের কাছাকাছি। একাদশ দ্বাদশের ক্ষেত্রে স্টার্টিং স্যালারি মোটামুটি 44,000-এর আশেপাশে। এই হিসেবে এগোলে 2024 অবধি প্রায় 26 লক্ষ টাকা বেতন হবে ওই শিক্ষকের। এরপর টাকা বাড়লে বাড়বে মোটের পরিমাণও। উল্লেখ্য, 2024 সাল পর্যন্তই ধরা হচ্ছে, কারণ হাইকোর্ট গত বছরেই এই মামলায় বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল। তাহলে দেখা যাচ্ছে নবম দশমের ক্ষেত্রে একজন দাগি চাকরিহারার গচ্চা যাবে 34 লক্ষ টাকার মতো, সেটা একাদশ দ্বাদশের ক্ষেত্রে 36 লক্ষ টাকা।